আমাদের বাসার হচ্ছে, আমাদের বাসার অতিথিদের দেখবেন খালি কাণ্ড। কি হইছে তোমার? কি হইছে? ক্যামেরা দেখে লাইছো? ওই দেখেন, এই হচ্ছে আমার সোফার অবস্থা। সারা দিন রাত সোফাগুলা কেমন করবে। কি হইছে? কিছু তো বলো, কিছু বলতে পারো না? এই, কিসে? এই হচ্ছে তাদের অবস্থা, সোফা দিয়ে কি করে দেখেন। আর এই যে ম্যাম সাহেবা চোখরে মুটির মুটির চাইতাছে। তোমার আবার কি হলো? হ্যাঁ, এই যে আরেক ম্যাম সাহেবা, এই ম্যাম সাহেবা, তোমার কি হইছে? কি? তুই কি ভিডিও করবা? ভিডিও করবা? করবা? আর কই? আর দুই ম্যাম সাহেবা কই? আরো দুইজন আছে, হেরা কই গেছে? দেখি বারান্দায় নি? না, বারান্দায় না। কই পোলাপাইন আর কই? তোমার পোলাপাইন আর কই? বলো। আর দুজন কই? এ দুজন দেখেন। তোমার ভাই বোন আর কই? বোন কই? আর দুই বোন কই? তোমরা আর দুই বোন কই? বলো। কিছুই বলতে চায় না। আর দুইটা কই রে? এখানেও নাই। ওই যে, ওই যে দেখেন, ওই যে বিল্ডিং এর উপরে উঠটা রইছে। আর আমার এসে শেষ নাই। দাঁড়ান, আমি দেখাচ্ছি উপরে। আমাদের হচ্ছে দুই তলা। ওই যে দেখেন, এখানে কি করতেছো? এটা হচ্ছে আমি জিম করার জন্য আনছিলাম, আর তারা দেখেন কি করছে। ঠান্ডার সময় দিছিলাম, কয়দিন ঠান্ডা হবে, এর জন্য ঠান্ডা লাগবে যদি এসি বাতাসে। আর এটার ওরা দেখেন পাও দিয়া কি করছে। তোমাদের কি এটা জায়গা ছিল? ওই দেখেন কি সুন্দর আরামসে ঘুমাচ্ছ না? ওই দেখেন আরামসে ঘুম হচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা বাসার। এদিকে পোলাপাইনতে ঘর করবে আর এদিকে হচ্ছে তারা করবে। আমাদের সকিনা হচ্ছে ভাত হইতেছে।